হবে না ভাই, পুরো ঢাকাতে আগুন জ্বলতেছে। বসেন ভাই, সময় নষ্ট করতে হবে না, এদিকে আর হবে না বুঝছি আমি, বসেন। আপনি একটা কাজ করতে পারেন, এই হাইটে অফিসে যাবেন, তাহলে আপনি একা যান, তো এদিকে বাইক নিয়ে যাওয়া সম্ভব না। আপনি এফে তাহলে চলে যান, যদি ইমার্জেন্সি হয় আমি ব্যাক করি।
পকেটে টাকা আছে?
টাকা কয় টাকা
এক দুইশো টাকা দেন তো ভাই। এইদিকে তো যাওয়ার রাস্তা দেখি না।
কত দিব?
দেন এক দুই তিনশো টাকা দেন,
হুম, আপনি যান গা, হাইটে যান।
দেখি আমি ব্রিজের গোড়ায় যাইতেছি।
ওইখান পাবেন, পাবেন ওইখান রিক্সা রিক্সা মিক্সা যা পাবেন একটা লয়ে যান গা, ঠিক আছে ভাইয়া?
আরো টাকা আছে পাঁচশো দেন, ওইটা নেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কই যাইতে পারবো না, শুধু খারাপ অবস্থা। আপনি একটা কাজ করতে পারেন, হ্যাঁ সাদাতপুর পর্যন্ত যাইতে পারেন আমার সাথে। সাদাতপুর যাবেন ভাই? যাইতে পারবেন না, খুব খারাপ অবস্থা। গরো গরো গরো।